কোনো আলাপ আলোচনা হয়নি, সে তো তিন ফর্মেটই খেলে, তিন ফর্মেটই খেলছে এবং সামনে দেখা যাক আরও আমাদের তিন তিন ফর্মেট যে খেলাগুলো আছে ডেফিনেটলি সে তো সেখানে খেলবে। এরকম কোনো আমাদের দেখেন একটাই পারফরমেন্স, সাকিব মাহমুদুল্লাহ আমি কারো নাম নিয়ে বলছি না, যারা পারফর্ম করে সামনে আসবে তারাই খেলবে, ঠিক আছে। এবং তারা যারা এত এখন খেলছে দলের মধ্যে, আমি মনে করি যে তারা নিজেদের পারফরমেন্স দিয়ে এসছে। আমরা সবারই সবার মূল্য তাদের আমরা ওইভাবে আমরা মানে ইভ্যালুয়েট করতে চাই। যারা এখানে এই টি টোয়েন্টিতে যারা গিয়েছে ইয়ার টিমের মধ্যে প্রতিজন প্রত্যেকজন কিন্তু তাদের ওইভাবে তাদের সামর্থ্য দেখে কিন্তু তারা ক্রিকেট তারা টিমেও ছিল। এবং আশা করি যদি সামনে ভবিষ্যতের টিমগুলো যেগুলো হবে ডেফিনেটলি তারা তাদের নিজের সামর্থ্য দিয়েই তারা আসবে। কারণ এখানে কোনো দলের মধ্যে পারফরমেন্সকেই সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ দেওয়া হয়, অগ্রাধিকার দেওয়া হয়। উত্তর দিয়েছি, আপনি আসার আগে আমি উত্তরটা দিয়েছি। আমরা কেউই স্যাটিসফাইড না। না, পারফরমেন্স আমি দুই ভাগে ভাগ করেছি, মানে ওভারঅল যদি বলেন আমাদের যে ইনিশিয়াল টার্গেট, একটু আগে বলেছি যে আমাদের ইনিশিয়াল টার্গেট ছিল আমরা সেকেন্ড রাউন্ডে যাওয়া, সেটা আমরা অ্যাচিভ করেছি, সেদিক দিয়ে ডেফিনেটলি আমরা খুশি। তারপরে হয়তো একটা সুযোগ ছিল যেটা নিয়ে আমরা প্রায় দেখছি যে নিউজ আসছে যে সেমিফাইনালে আমরা কোয়ালিফাই করতে পারতাম এই ধরনের। হ্যাঁ, সেমিফাইনালের যে সুযোগ এসেছিলো সেটা আপনারাও ভালো জানেন যে টার্গেট ছিল বারো ওভার, বারো পয়েন্ট এক ওভারের মধ্যে আমাদের টার্গেট রিচ করতে হবে একশো পনেরো রান। ইনিশিয়ালি ইট ওয়াজ এরকমই আমাদের গেম প্ল্যান ছিল যে তারা এটাই টার্গেটকে চেস করবে বারো ওভারের মধ্যে। বারো ওভারের মধ্যে যদি প্রথমে যদি উইকেট পড়ে যায় তাহলে হয়তো তারা চেস করবে, তারা ম্যাচটা জেতার জন্য যাবে। তো সেই জায়গায় গিয়ে তারা বারো ওভারের মধ্যে ইনিশিয়ালি আমরা কিছু উইকেট তারা হারিয়েছে, আর তারপরে তারা এদিকে চেজও করতে পারে নাই, ওদিকেও পরের দিকেও দেখা যাচ্ছিলো যে চেজ করতে চাচ্ছিল অনেকেই অনেক মিডল অর্ডারে, সেখানেও কিন্তু ম্যাচটা রক্ষা হয়নি। তো ম্যাচও আমরা হেরেছি, আমাদের সেমিফাইনাল যাওয়ারও রাস্তাটা ক্লিয়ার ছিল না। তো যাই হোক, এই জন্য আমরা চেয়েছিলাম, যদি যদি বলেন ব্যক্তিগতভাবে আমি চেয়েছিলাম যে আমরা চেয়েছিলাম ম্যাচটা অ্যাটলিস্ট আমরা জিততে পারি। এগুলো আমরা এখনও আলাপ আলোচনা করি নাই, নিজেদের নিজেদের মধ্যে কোনো আলাপ হয়নি, আমরা এসব করি নাই। বিস্তারিত t twenty world কাপের উপরে আমাদের একটা এজেন্ডা আছে, এটা নিয়ে এর পারফরমেন্স নিয়ে বোর্ডে আলাপ আলোচনা হবে। না, এখানে দেখেন ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে একটা টার্গেট ছিল, এটা আপনারা সবার কাছে শুনেছেন যে আমাদের টার্গেট ছিল যে প্রথমে সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করা, সুপার এইটে কোয়ালিফাই করা। তো সেই দিক দিয়ে আমরা সুপার লিগে কোয়ালিফাই করেছি, অবশ্যই একটা আমাদের এটা ভেরি পজিটিভ এবং টার্গেটটা রিচ করতে পেরেছে। দুই ভাগে যদি ভাগ করি, একটা দেখা যাচ্ছে যে আমাদের আমরা টার্গেটটা রিচ করতে পেরেছি, এই জন্য অবশ্যই সবাই খুশি। এরপরে যেটা ছিল যে ওভারঅল পারফরমেন্স, যদি আপনি ব্যাটিং অ্যান্ড বোলিং বলেন, দেখা গেছে আমরা ব্যাটিংয়ে ভালো করতে পারিনি, মানে থ্রু আউট the series বা টুর্নামেন্টে আমরা we have not batted well.
এর কারণ হচ্ছে, আপনি যদি দেখেন চারটা প্রথম রাউন্ডে যে খেলা, চারটায় কিন্তু আমরা চারটায় জিতে গিয়েছিলাম, এটা কিন্তু আনবিটেন থাকতে পারতাম। সাউথ আফ্রিকা আমরা খুব ক্লোজলি আমরা হেরেছি তাদের সাথে, আদারওয়াইজ আমার পারফরমেন্স ভালো ছিল। নেপালের সাথে ক্লোজ হয়েছে খেলা, কম স্কোরে খেলা হয়েছে। আমি উইকেটেরও ওইখানে অবস্থা ভালো ছিল না। আপনি জানেন যে ওইখানে গিয়ে আমরা উইকেট উইকেট নিয়ে এখানে দুইটা নিউ ইয়র্কের উইকেটও ভালো ছিল না, যেটা আমরা সাউথ আফ্রিকার এগেনস্টে খেলেছি। এই জন্য লো স্কোর হয়েছে, খুব একটা বড় স্কোর দুই একটা ম্যাচ ছাড়া কিন্তু হয়নি। So that was the reason অনেকে ভালো ব্যাটিং করতে পারেনি। বাট আমরা বলবো টপ অর্ডার আসলে খুব কনসিস্টেন্টলি ফেল করেছে বলে আমরা ওই দিক দিয়ে ব্যাটিং ভালো করতে পারিনি। সো এটা একটা। কিন্তু যদি আপনি আরও প্রাপ্তি বলেন, আমাদের বোলিং সাইডের প্রাপ্তি আছে। ব্রিলিয়েন্টলি বোলিং করেছে আমাদের ফাস্ট বোলার্স এবং স্পিনাররা, স্পেশালি রিশাদ। ওর জন্য এক বড় একটা প্ল্যাটফর্ম ছিল এটা একটা, তাকে প্রমাণ করার জন্য। এর আগে বাইল্যাটারাল সিরিজ খেলেছে, বাট আইসিসি ইভেন্টে তার যে এখানে একটা প্রমাণ করার ব্যাপার ছিল এবং সে ওভারঅল ভালো করেছে। তো আপনি মিক্স করে দেখেন যে মোটামুটি আমরা এই ওয়ার্ল্ড কাপে ভালো খেলেছি।